একটা সময় ছিল যখন গ্রাম বাংলার প্রতিটি গ্রাম ছিল প্রাকৃতিক কোলে লুকিয়ে থাকা এক টুকরো স্বর্গ। আধুনিক যন্ত্রপাতি, ইন্টারনেট কিংবা বিল্ডিংয়ের আকাশ ছোঁয়া দালান কোঠা তখনও গ্রামকে স্পর্শ করতে পারেনি। আজ আমরা ফিরে যাব সেই এক শতাব্দী আগের গ্রাম বাংলায়। ১০০ বছর আগে গ্রাম মানে ছিল প্রাকৃতিক স্নেহ মাখানো এক নিস্তব্ধ ভুবন। সকালবেলার কুয়াশার চাদর মোড়ানো ফসলের ক্ষেত, চারপাশে নারিকেল আর তাল গাছের সারি, পাখির কিচিরমিচির ডাক আর গ্রাম বাংলার পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট ছোট নদী টলমলে পানি যেন এক স্বপ্নের জগৎ তৈরি করত। এখনও কিছু গ্রামে সেই প্রকৃতি টিকে আছে, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় দিন দিন হারিয়ে যাচ্ছে পুরনো দিনের সেই সৌন্দর্য। সে সময় গ্রাম বাংলা বাড়িগুলো ছিল মাটির তৈরি, ছনের ছাউনি আর বাঁশের বেড়ায় ঘর ছিল সাধারণ মানুষের বাসস্থান। ঘরের সামনে ছোট উঠোন, পাশে কুয়া আর পুকুর ছিল প্রতিটি বাড়ির চেনা দৃশ্য। গরমের দিনে ঘরের মাটির দেয়াল যেন শীতলতা ছড়িয়ে যেত, আর শীতের দিনে সেই দেয়ালই ঘরকে রাখত উষ্ণ। সে সময় গ্রামের প্রধান পেশা ছিল কৃষিকাজ। ধান, পাট, সরিষা আর নানা রকম সবজি চাষ ছিল মানুষের জীবিকা। গরুর গাড়ি আর কাঠের নাঙল দিয়ে জমি চাষ করা হতো। সারাদিন কঠোর পরিশ্রমের পর কৃষকরা সন্ধ্যায় বসত গ্রামের মাটির চায়ের দোকানে। আজকের মতো আধুনিক যন্ত্রপাতি তখন ছিল না, কিন্তু মানুষের মন ছিল পরিশ্রম আর সন্তুষ্টিতে ভরপুর। গ্রামের শিক্ষার কেন্দ্র ছিল পাঠশালা। বাঁশ আর কাঠের তৈরি ছোট্ট ঘর ছিল গ্রামের ছেলে মেয়েদের পড়াশোনার একমাত্র আশ্রয়স্থল। শিক্ষক ছিলেন গ্রামের সবচেয়ে সম্মানিত ব্যক্তি। শিক্ষককে সবাই গুরুজন বলে ডাকত, আর তাদের কথায় ছিল এক ধরনের জাদু। তখনকার গ্রামে বিনোদন বলতে ছিল পিঠা উৎসব, নৌকা বাইচ আর বাউল গান। গ্রামের মানুষ একসাথে মেলা করতে ভালোবাসত। বৈশাখী মেলা, দুর্গাপূজা কিংবা ঈদের দিনগুলো ছিল আনন্দ আর মিলনের প্রতীক। সেই সময়ের মানুষগুলো অর্থে গরিব হলেও ভালোবাসায় ছিল ধনী। গ্রামে একে অপরের প্রতি ছিল অগাধ ভালোবাসা। বিপদে আপদে সবাই পাশে দাঁড়াতো। বাড়ির উঠোনে বসে গ্রামের বড়রা গল্প করতেন আর ছোটরা খেলাধুলায় মেতে থাকত। আজকের দিনে সেই সামাজিক বন্ধন যেন কেবলই স্মৃতি হয়ে গেছে। সময় বদলেছে, বদলে গেছে গ্রাম বাংলার রূপও। কাঁচা রাস্তার জায়গায় এসেছে পাকা রাস্তা, মাটির ঘরের বদলে তৈরি হয়েছে ইটের দালান। যন্ত্রপাতির সুবিধা বেড়েছে, কিন্তু সেই আন্তরিকতা আর প্রাকৃতিক স্নেহ যেন হারিয়ে যাচ্ছে দিনকে দিন। ১০০ বছর আগের গ্রাম বাংলা আমাদের শিখিয়েছে কষ্টে থেকেও সুখ খুঁজে নেওয়া যায়। সেই সরল জীবন, প্রাকৃতিক মায়া আর ভালোবাসার বন্ধন হয়তো আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু স্মৃতির পাতায় সেই সময়গুলো চিরকাল বেঁচে থাকবে। আপনারা যদি চান আরও এমন দুর্লভ ইতিহাস নিয়ে ডকুমেন্টারি দেখতে, তাহলে সাবস্ক্রাইব করুন AR Islam চ্যানেলটি। ভিডিও লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার দৃষ্টিতে গ্রাম বাংলার কোন সময়টা সবচেয়ে সুন্দর ছিল। ধন্যবাদ।